নমস্কার বন্ধুরা, আমি সুমন মুখার্জি, আজকের ভারত ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। তো নেক্সট কিছু সময় ধরে শোনা যাচ্ছিল যা যে ইসরায়েল ইরানের ওপরে একটি এয়ার স্ট্রাইক করেছে, যেই এয়ার স্ট্রাইকে অনেকেও মারা গেছে। তো অনেকেও মারা গেছে, গোটা দুনিয়া জানে, তো আমরাও জানছি এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সবাই জানতে পারছে। ইরানও তার পাল্টা অ্যাটাক করে। তো ইরান এই অ্যাটাকেও ইসরায়েলে কিছু মানুষ মারা যায় এবং কিছু মানুষ আহত হয়, আমরা এটাও জানতে পারছি। তো সোশ্যাল মিডিয়া বা নিউজ চ্যানেল, সেখানে যে নানান ধরনের টাইমটা খেয়ে নেওয়া, প্রচুর পরিমাণে টাইম দিয়ে একটাই সামান্য ঘটনাকে তুলে ধরা, সেটাকে ছোট করে দেওয়াই আমাদের মেন উদ্দেশ্য। তো আমরা মেন উদ্দেশ্যে চলে আসি। তো ইসরায়েল দুশোটি ফাইটার জেট নিয়ে ইরানের ওপরে হামলা চালায়, যেটি ছিল ইরানের পরমাণু ঘাঁটি, যেখানে ওখানে পরমাণু যিনি যারা বৈজ্ঞানিক হন উনিও ছিলেন। শোনা যাচ্ছে একজন বৈজ্ঞানিক ও মারা গেছে। জায়গাটার নাম হচ্ছে জেহেরাবাদ। এখানে যুদ্ধ বিমান যে ঘাঁটি আছে সেখানে হামলা হয়। এই হামলায় একশো চার জনের মৃত্যু হয় এবং আহত হন তিনশো ছিয়াত্তর জন। এই জায়গাটা হচ্ছে ইরানের ভিতরে। ইসরায়েল অ্যাটাক করে ইরানের ভিতরে, সেটি একটি পরমাণু ঘাঁটি এবং যুদ্ধ বিমান ঘাঁটিও, এবং সেইখানে অ্যাটাকের পরে একশো চার জনের প্রাণ চলে যায় এবং তিনশো ছিয়াত্তর জন আহত থাকে। আরও পরে জানা যায় এই পরমাণু যে ঘাঁটিটি ছিল, এখানে যে বৈজ্ঞানিক ছিলেন, এই বৈজ্ঞানিকও মৃত্যুযাপন করেছেন। তো আমরা চলুন দেখে নিই ইসরায়েলের করা ইরানের ওপরে কিছু এয়ার স্ট্রাইক সোশ্যাল মিডিয়ার ভিডিও। তো এটা তুলে ধরা আমাদের মূল উদ্দেশ্য ছিল।
אימא'לה.
দেখা গেল সেই ভিডিও। যথারূপ অনুসারে আমরা যা জানি বা আমাদের যা জানা উচিত, যা যা আমাদের দেশের বা আমাদের দেশের বাইরে যে দেশগুলি আছে বা যে পরমাণু সম্পন্ন দেশগুলি আছে, যারা আছে তাদের মধ্যে সবচেয়ে শীর্ষে বলতে পারি এখনের জন্য সবচেয়ে অ্যাক্টিভিটির দিক থেকে আমেরিকা আর ইসরায়েলই এগিয়ে যাচ্ছে। যুদ্ধ বা নানান দিকে তাদেরকে দেখতে পাওয়া যাচ্ছে অ্যাক্টিভিটিস, এবং তার পাশে গাজা, নানান রকম এখানে দুতরফেরই অ্যাটাক। তো আমরা কোনোভাবে কোনো একজনের উপরে নির্ভর করে বলছি না যে এই স্পেশালি অ্যাটাক করছে। তো মেন সমস্যা হচ্ছে ইরান কোনো পারমাণবিক অস্ত্র সম্পন্ন দেশ নয়। তো ওখানে পারমাণবিক অস্ত্র তৈরি হচ্ছিল ও পারমাণবিক অস্ত্র তৈরি হচ্ছিল, ইরান সেটা নিয়ে নানানভাবে হুমকি বা নানানভাবে জানাচ্ছিল। তারপরে ইরানের সাথে ইসরায়েলের নানান রকম বচসা হয়, পরে গিয়ে এই এয়ার স্ট্রাইক ইসরায়েল করে, যেটা ইরানের উপরে একশো চার জনের মৃত্যু ও তিনশো ছিয়াত্তর জন আহত হয়। এই হচ্ছে ইসরায়েলের করা কর্ম। তো এইটি এটি এই অ্যাটাকটি হওয়ার পরে ইরান কভার অ্যাটাক করে, যার মধ্যে ইরান টোটাল দেড়শোটি ড্রোন হামলা করে, ঠিক আছে। আর এই ড্রোন অ্যাটাকের মধ্যে যথারূপ শোনা যাচ্ছে ও সোশ্যাল মিডিয়ার মধ্যে জানা যাচ্ছে যে দুটি বাসিন্দা, দুটি ইসরায়েলি বাসিন্দার মৃত্যু হয় এবং আহত হয়েছেন তিরাশি জন। এই দেড়শোখানা ড্রোন হামলার মধ্যে প্রায় fifty to sixty five percent Iron Dome বলে ওদের একটি টেকনোলজি আছে, এই টেকনোলজির দ্বারা ওরা অনেকটা পরিমাণে নিজেদেরকে কভার করতে পেরেছে। ইসরায়েল এই আয়রন ডোমের জন্য প্রচুর পরিমাণে এই যে দেড়শোটি ড্রোন ছিল নানান নানান জায়গাতে এই ড্রোনগুলিকে ডিস্ট্রয় করেছে। এরও কিছু সোশ্যাল মিডিয়া থেকে তোলা ভিডিও আমরা ক্যাপচার করেছি, তো আমরা চাইবো এগুলো আপনাদের সামনে তুলে ধরতে। তো চলুন দেখা যাক।
יואו, יואו, כל השמיים. זהו, אני בורח. זהו, אני בורח, אני רק מצלם לכם את השמיים. יואו, יואו.
ভিডিওর মধ্যে দেখাই যাচ্ছে নানান নানান জায়গায় আয়রন ডোম নানান নানান ড্রোনকে নষ্ট করে দিচ্ছে, ডিস্ট্রয় করে দিচ্ছে। তো এর মধ্যে এটাই খবর যে এই যে দুতরফের এয়ার স্ট্রাইক হয়, এর মধ্যে আর কিছুই নয়, একশো চার ইরানিয়ান বাসিন্দা মৃত্যুর সম্মুখীন হন এবং দুইজন ইসরায়েলের বাসিন্দা মৃত্যুর সম্মুখীন হন এবং ইরানের তিনশো ছিয়াত্তর জন আহত হন এবং ইসরায়েলের তিরাশি জন আহত হন। ভারত সবসময় দুদিক সম্পূর্ণ করে শান্তির দিকে এগিয়ে আসছে। তো আমরা সবাই চাইব যুদ্ধ না হয়ে শান্তির দিকে দুই দেশ এগিয়ে যাক। সবাইকে বলবো এইরকম যুদ্ধে যখন সবাই এগিয়ে যায় তো মানুষের সাহায্য করা আর এই যুদ্ধে শান্তির পথে এগিয়ে যাওয়া, এটাই সবার একান্ত কর্ম হওয়া উচিত। তো এই বলেই আমি ভিডিওটি ছোট করে চললাম। তো আপনারা ছোট করে ভালোবাসা এবং একটি সাবস্ক্রাইব দিয়ে, একটি লাইক ও একটি সাবস্ক্রাইব দিয়ে আমাদের চ্যানেলটিকে এগিয়ে দিন এবং আমাদের সাথে থাকুন। নমস্কার।